আলহামদুলিল্লাহ তো বলি আমরা, ওরে বারে গতি রে গতি, শোনা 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 শোনা, আলহামদুলিল্লাহ, এক মিনিটে 100 বার শেষ। অথচ আলহামদুলিল্লাহ ভেবে বলতেন, আল্লাহ ইমান দান করছে আলহামদুলিল্লাহ, আমার বাপ আছে আলহামদুলিল্লাহ, আমার মা আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ কত মিসকিন মসজিদের সামনে এসে হাত পেতে থাকে, আমি গরিব হতে পারি কিন্তু আমি ভিক্ষুক নই, আমি হাতটা 2 টাকা দিয়ে হলে উপর দিকে করি আলহামদুলিল্লাহ। খুঁজে খুঁজে আলহামদুলিল্লাহ বলেন। মানুষ যদি শুকরিয়া না করে ওই মানুষ উত্তম মানুষ হতে পারে। তাহলে 1 নম্বর বলেছি বিশুদ্ধ হৃদয়, 2 নম্বর বলেছি শুকর গুজার, মনে থাকবে তো ইনশাআল্লাহ। 3 নম্বরে দয়া। মানুষের মধ্যে যদি দয়া না থাকে, মানুষ যদি রূঢ় হয়ে যায়, ক্রুয়েল হয়ে যায়, মানুষ যদি হার্ড হয়ে যায়, ওই মানুষ কখনো প্রকৃত মানুষ হতে পারে না। আল্লাহ দয়ার কথা কিভাবে বলছেন খেয়াল করেন। সূরা বনী ইসরাইলের 24 নম্বর আয়াত সকলেই জানেন। আল্লাহ বলছেন, ওয়াকফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মানুষ পাখি নয়, কিন্তু আল্লাহ বলছেন তুমি তোমার পিতা মাতার জন্য এমন সদয় হও, পাখি মুরগি যেরকম ডানা দিয়া তার বাচ্চাগুলাকে বুকের মধ্যে ঢুকায় নাই, তুমি তোমার পিতা মাতার জন্য এরকম ডানা প্রসারিত দয়াময় হয়ে যাও। আল্লাহ বলছেন ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আব্বা বেঁচে আছেন, আমার আম্মা বেঁচে আছেন, আমার আম্মা আমার বাড়ি থেকে বসে বসে আমার ওয়াজ শুনে। আমি আপনার কাছে বলতে চাই, আপনার মায়ের সাথে মিলান। জীবনে আম্মাকে রান্না করেছে মুরগির গোশত, আমি আজ পর্যন্ত আমার মাকে মুরগির রান তুলে খেতে দেখি নাই। আব্বার পাতের মধ্যে আম্মা খাবার তুলে দেয়, নিচের দিকে ঝোলের মধ্যে কি আছে দেখা যায়নি, মুরগির কলিজাটা উঠে আমার প্লেটে চলে আসছে। আব্বা মারে তার প্লেটের থেকে কলিজাটা তুলে আমাদের বাচ্চাদের মুখে দিয়ে দেয়। কত ঈদ গেছে, হাতের টাকার কি অবস্থা না আছে জানি না, কিন্তু আব্বাকে বলছি নতুন জামা না হলে, নতুন জুতা না হলে ঈদগাহে যাব না। বেচারি নিজে 5টা 6টা ঈদ ওই জামা পরে পার করছে, বাটা কোম্পানির জুতা পালিশ করে করে ব্যবহার করছে, আমাদেরকে ঈদগাহে নতুন জামা কাপড় ছাড়া নিয়ে যায় নাই। শীত দেখেছেন, 5টা শীত চলে গেছে, 5 দিন রোদ উঠে না, এরকম হয় নাই। এখনকার বাচ্চারা ডায়াপার পরে, আমাদের জেনারেশনে ডায়াপার ছিল না। আম্মা 4টা 5টা সুন্দর করে এরকম কাপড় শুকিয়েছে। আমার ছোট 4 ভাই এখানে আছে, ডক্টর নুরুল্লাহ, নিয়ামতুল্লাহ, ইয়াহিয়া, আবিদুল্লাহ। নুরুল্লাহ নিয়ামতুল্লাহ পিঠাপিঠি ছিল। আম্মা কাপড়গুলা চুলার উপরে শুকাইতো, অর্ধেক রাত না যাইতে দুই ভাই মিলে প্রস্রাব করে ভাসায় ফেলছে, আর কোনো ভিজানোর কাপড় ছাড়ার কিচ্ছু নাই। ডান পাশে আম্মা রাখছে, বাম পাশে রাখছে, শেষে বুকের মধ্যে তুলে রাখছে। তারপরেও সন্তানকে নিচে নামায় নাই, কেননা এক রাত যদি আমার যত্ন না নিত, শীতের রাত্রে প্রস্রাবে শোয়ায় রাখতো, তাহলে আমাদের দুনিয়াতে নিউমোনিয়া হয়ে যেত, আর বেঁচে থাকা লাগতো না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। ওই বাপ মায়ের সাথে কেমনে বিয়াদবি করিস, ওই বাপ মা মারা গেছে কেমনে ভুলে যাস, তার ভিটার মধ্যে থাকিস, তার দেওয়া জমি আবাদ করে খাস, তার জন্য একটু দান খয়রাত করিস না, তার জন্য একটু দোয়া করিস না, এত নিষ্ঠুর হস না রে বান্দা। আল্লাহ বলছেন তুই তোর পিতামাতার জন্য দয়াদ্র হ, দিলটাকে নরম কর, মানুষের জন্য দয়াদ্র হ। নবী বলছেন ইরহাম মান ফিল আরদ ইরহাম মান ফিস সামা। দুনিয়াবাসীর প্রতি যদি তুমি দয়া করো, আসমানওয়ালা গ্যারান্টি দিচ্ছে আল্লাহ তোমার প্রতি দয়া করবে। আমরা দয়া পাই না, খোঁজ খবর নিয়ে দেখেন আপনার আমার মধ্যে দয়া নাই। বোন আসলে বিরক্ত হয়ে যায়, বাপের ভিটা আর কেউ নাই, বোন কোথায় যাবে, আপন আত্মীয় স্বজনের খবর নেয় না। নতুন ডায়লগ বের করছে, নিজে বাঁচলে বাপের নাম আছে না ভাই? মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মুফতি কারি শফিউল্লাহ সাহেবের আগমন, মুফতি কারি শফিউল্লাহ সাহেবের আগমন। বাইতুল হুদার পক্ষ থেকে, আদমদিঘির পক্ষ থেকে, মুরইলের পক্ষ থেকে, দুপচাচিয়ার পক্ষ থেকে, বগুড়াবাসীর পক্ষ থেকে, নওগাঁবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের কাঙ্ক্ষিত মেহমান সুদূর কিশোরগঞ্জ থেকে আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শেখ আমি শেষ করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আমার স্বেচ্ছাসেবক ভাইয়েরা যারা রাস্তাঘাটে আছে, কি নাম, কি নাম, নাম বলো, নাম বলো। আপনারা যারা অভিভাবকরা আছেন বড় দায়িত্ব জ্ঞানহীন, আব্বারা এখন পর্যন্ত আমাদের খবর নেই, বয়স হয়ে গেছে প্রায় আমার 40। সাইফুল্লাহ কোথায়, নুরুল্লাহ কোথায়, হাত ছাড়ে না, বেশি ভিড় হলে সাবধানে চলো। আর এই ছোট ছোট বাচ্চাদেরকে আপনারা কেমনে ছেড়ে দিচ্ছেন বলেন তো?
আব্দুর রহমান শামিল।
আব্দুর রহমান শামিল বাচ্চাটা আছে আমাদের কাছে, মেহরবানি করে নিয়ে যান। আজকে দুইটা বাচ্চা পাওয়া গেল, এর বাপ মাকে আটকায় রাখবে আজকে আসলে। আর আব্বার নাম কি শোনো? মাশাআল্লাহ, আমাদের শেখ চলে আসছেন। আমি আর 1 মিনিট কথা বলবো না, আলহামদুলিল্লাহ। আর কয়টা পয়েন্ট বাকি আছে? কয়টা বলছি? দুইটা বলতে লাগবে 1 মিনিট শেষ। তাহলে 1 নম্বর পয়েন্ট কি বলেছি আপনাদের কাছে, কে বলতে পারে? বিশুদ্ধ হৃদয়। ২ নম্বর কি বলেছি? শুকর। ৩ নম্বর কি বলেছি? দয়া। কি বলেছি? দয়া। ৪ নম্বরে যেইটা লাগবে সেটা হচ্ছে লজ্জা। কি বলছি? লজ্জা আছে যার, হায়া শরম আছে যার, দুনিয়ায় সব আছে তার। হায়া নাই যার, কিচ্ছু নাই তার। ঠিক কিনা ভাই? কোটি কোটি টাকার মালিক মাথা নষ্ট হয়ে ল্যাংটা হয়ে ঘুরে, তাহলে ওকে কি কোটিপতি বলবেন না ল্যাংটা বলবেন? বুঝে বলেন। হেভি সুন্দর দেখতে, কিন্তু পোশাক আশাক খারাপ, ওকে সুন্দরী বলবেন না বেহায়া বলবেন? ভালো করে বুঝে নেন। আল্লাহ বলছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ইমানদাররা চোখ সামলাও। যেই লোককে আল্লাহ চোখ সামলাতে বলেন সেই লোকের তলে কেইসা লজ্জা হওয়া লাগবে। তার মানে চক্ষু লজ্জা যে বলি, এটা কোরআনের কনসেপ্ট। আপনার আমার চক্ষু লজ্জা থাকতে হবে। লজ্জা ছাড়া মানুষ হতে পারে না। আমাদের অনেকেই এখন বেহায়া, দরজার ভিতরে ঢুকে বলে বাড়িতে কেউ আছেন? তুমি তো ঢোকাই বাদ দেওনি। বলতেছে ও দরজা খোলা ছিল তো আমি ঢুকে পড়ছি। বাবা বাবা, আপনি তো আদবই জানেন না, সিস্টেমই জানেন না। তাহলে লজ্জা আপনার লাগবে। লজ্জা ইমানদারের অন্যতম গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। সর্বশেষ যেটা বলবো প্রিয় ভাইয়েরা, প্রত্যেক মানুষের জীবনে আল্লাহ ভীতি লাগবে। আল্লাহকে ভয় না করলে সিসি ক্যামেরা দিয়ে কাজ হয় না। সিসি ক্যামেরা এদেশে চোর বাড়াইছে, আগে ছিল চোর, ডাকাত বানাইছে, ডাকাত। আপনি মনে করেন না প্রযুক্তি দিয়ে আপনি দুর্নীতি ঠেকাবেন, সম্ভব নয়। আমি পাসপোর্ট করতে গেছিলাম, দোতলায় অনেকক্ষণ ঘুরাইছে, যাওয়ার আগে আমাকে বলছে প্রস্তুতি নিয়ে যাবেন। প্রস্তুতি মানে কলম কাগজ না, প্রস্তুতি মানে মাল। আমি মাল নিয়ে গেছি কিন্তু খাই না, খালি ঘুরাই। অনেকক্ষণ ঘুরানোর পরে আমার মেজাজ খারাপ, টাকাও খায় না, কাজও করে না। খানিকক্ষণ পরে বলছে নিচে চলেন। দোতলার থেকে যখন নিচতলায় আসতেছি, এক ধাপ সিঁড়ি পার করে একটা ল্যান্ডিং, ওই ল্যান্ডিংয়ের ওই জায়গায় আসার পরে বলতেছে টাকা দেন। বললাম এই ব্যাককল, এতক্ষণ ঘুরালি টাকা নেওয়ার জন্য আমি রেডি আছি, এত ঘুরে এই জায়গায় কেন টাকা নেন? বলে হুজুর রাগ করেন না, আমরা চেক করে দেখেছি এই বিল্ডিংটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, তবে এই জায়গাটা খালি ধরে না। তো যেই জায়গা ধরে না ওই জায়গায় টাকা খায়। তার মানে সিসি ক্যামেরার ভয়ে এই দেশকে পরিবর্তন করা সম্ভব নয়। দেশকে পরিবর্তন করলে একমাত্র আল্লাহ ভীরু জাতি বানাতে হবে, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আগামীকালকের মাহফিল আসরের পর থেকে শুরু হবে। যদি মনে করেন এসায় এসে জায়গা পাবেন, এত সহজ হবে না। আগেই ক্লিয়ার করে দিলাম, আপনার যা ভালো লাগে সিদ্ধান্ত নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহ আমাদের আশা ভরসাকে কবুল করুক। আমাদের প্রিয় ব্যক্তিত্ব তিনি আমাদের মাঝে এসেছেন। আমি গাড়ি চালাতে চালাতে ক্লান্ত হয়ে যাই যখন, আমার মন যখন ভালো থাকে না, আমি তখন শায়েখের তেলাওয়াত আর ওয়াজ শুনে শুনে আমার নিজেকে চার্মিং করি। আমি আমার আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি আমার প্রিয় ব্যক্তিত্বকে তাকে হাজির করতে পেরেছি আজকে এই ক্ষুদ্র গ্রামে তিনি এসেছেন, এই জন্য আমরা কৃতজ্ঞতার প্রতি আলহামদুলিল্লাহ। একটা প্রাণ খোলা তাকবীর দিতে হবে, পারবেন ইনশাআল্লাহ?
পারবেন ইনশাআল্লাহ। যা দাঁড়ায় আছেন বসতে হবে, বসেন সবাই, বসে পড়েন। মসজিদের ভিতরে কারা ভাই? আপনারা ওখানে কেন? মাঠের মধ্যে আয়োজন, আপনারা ওখানে কেন ভাই? লিল্লাহে তাকবীর হয় নাই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।